আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেয়ার মুরগির পুলেট বিক্রি করা হবে। এই মুরগি, যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 2000 মুরগি আছে, এগুলো বিক্রি করা হবে। মূলত যে যতটুকু চাহিদা অনুযায়ী আপনারা এই মুরগিগুলো নিতে পারেন। আজকে হচ্ছে 14ই সেপ্টেম্বর 2025, এটার বয়স হচ্ছে প্রায় আজকে 68 দিন। এই 68 দিনে এটার গড় ওজন হচ্ছে 550 প্লাস। এখন এই মুরগি কতটুকু টাকা বিক্রি হবে এবং কীভাবে বিক্রি হবে সেটা সপ্তাহ অনুযায়ী আপনারা কিন্তু এই মুরগিগুলো নিতে পারেন। এখন সবচেয়ে প্রধান যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের দ্বিধাদ্বন্দ্বে থাকি, সেটা হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন করা আছে কিনা আপনারা কীভাবে বুঝবেন? আমি বললাম যে হ্যাঁ ভ্যাকসিন করা আছে। এখন আপনি কি একটু দেখেছেন বা দেখেন নাই, আপনাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। সেজন্য মূলত আপনারা চাইলে ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা মুরগি নিতে পারেন। যদি ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে যদি দেখেন যে মুরগির কোনো সমস্যা দেখা দিয়েছে, ওই ল্যাবের যে খরচ, এই খরচ আমি নিজেই বহন করব। আর যদি দেখেন যে না, ল্যাবে নিয়ে মুরগি ভালো আছে, কোনো সমস্যা ধরা পড়েনি, তাহলে কিন্তু মুরগি আপনার নিতে হবে, 100% শিওর হয়ে আপনাকে মুরগি নিতে হবে। এই হচ্ছে মূলত কমিটমেন্ট। আর এটা কি বলবো, এটা হচ্ছে কোন কোম্পানির বাচ্চা? এটা হচ্ছে ডিজি কোম্পানির বাচ্চা, ঢাকা গ্রুপ। তো এখন যাদের প্রয়োজন আপনারা ইচ্ছা মতো যাদের প্রয়োজন আপনি মুরগিগুলো নিতে পারেন। অবশ্যই এই মুরগিগুলোর লোকেশন কোথায় আসবেন সেটা হচ্ছে কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা। নাম মোবাইল দিয়ে রাখবো, নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।